এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো অ্যালুমিনিয়াম অ্যানোডাইজ ইন্ডাকশন, যেগুলো থাকবে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ভিতরে সবথেকে মোটা থিকনেসে দেখতেছেন। প্রত্যেকটা প্রোডাক্ট রিপিট করা, ডাইরেক্ট নাট বল্টু স্ক্রু ছাড়া। স্ক্রু কিন্তু টাইট দিতে হবে না, দুই দিন পর পর লুজ হয়ে গেলে টাইট দিতে হবে না। সম্পূর্ণ দেখতেছেন, সম্পূর্ণ রিপিট করা, সম্পূর্ণ নাট বল্টু স্ক্রু ছাড়াই। অনেকগুলো দেখা যায় লুজ হয়ে যায়, টাইট দিতে হয়, এগুলো ডিরেক্ট আপনার অ্যাডজাস্ট করা আছে হ্যান্ডেলের সাথে। আর এটা থাকবে প্রত্যেকটাতে গ্লাস বা লিড থাকবে। এই গ্লাস লিডটা হচ্ছে সম্পূর্ণ আনব্রেকেবল, করলে ভাঙবে না, ফাটবে না, ওটা নিয়ে ভয় রিস্ক মুক্ত। এটা পাচ্ছেন কড়াই আছে, ফ্রাই প্যান আছে, বেলি আছে, ক্যাসারোল আছে, চারটা মডেলে পাচ্ছেন। এটার অনেকটাই চাহিদা, কেননা ইন্ডাকশন চুলা কিনছেন বাট প্রোডাক্ট কিনতে পারতেছে না মন মতো, তাদের জন্য ভিডিওটা। ডাবল বেস করা, আর প্রোডাক্টের ওয়েটটাও অনেকটাই মোটা, থিকনেসে ভালো হবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এগুলা। 24 সিএম, 24.5 সিএম, এটা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1000 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের যেটা আছে 26.5 সিএম দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে 1100 টাকা। 28 সিএম আছে, ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে প্রাইস দিচ্ছি 1200 টাকা। তারপর আছে 30 সিএম, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1500 টাকা প্রাইস। চারটা সাইজের গেল, সম্পূর্ণ হেভি কোয়ালিটি থাকবে, অনেকটাই চাহিদা, যারাই দেখবেন দ্রুত করে নিতে হবে। তারপরে যদি অর্ডার করেন দুই একদিন 4-5 দিন সময় দিতে হবে, তাহলে আমরা প্রোডাক্টগুলো অ্যারেঞ্জ করে দেবো আপনাদেরকে। তার পাশাপাশি আছে গ্লাস লিডের দুটো ফ্রাই প্যান আছে দেখতেছেন, সম্পূর্ণ নাট বল্টু ছাড়াই তো বলে দিলাম। এটাও থাকবে glass lid, glass lid সহকারে পাচ্ছেন। এটা থাকবে 24 সিএম, 24.5 সিএম ফ্রাই প্যান যেটা, এটা দিচ্ছি অনলি 950 টাকা। এরপর আরেকটা 26 সিএম, এটা দিচ্ছি অনলি থাকবে 1050 টাকা। গ্লাস লিডের দুইটা ফ্রাই প্যান, দুইটা সাইজ হবে। তার পাশাপাশি বেলি শেপ, রান্না করলেন ডিরেক্টলি আপনি ডিরেক্টলি এটা কিন্তু সার্ভও করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা অনেকটাই সুন্দর গোল ক্যাটাগরি থাকবে, বেলি পট আমরা বলে থাকি। 26 সিএম আছে, ওনলি প্রাইস থাকবে 1350 টাকা। 28 সিএম আছে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1500 টাকা। আরো বড় একটা আছে 30 সিএম, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 1700 টাকা। হ্যাঁ, বেসিক্যালি আরেকটা কথা বলে দিব, কোনটাতে কতটুকু কি হবে অবশ্যই বুঝবেন না, আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে আপনাদের জন্য কোনটাতে কি কতটুকু করতে চাচ্ছেন তাহলে আমি আইডিয়াটা দিয়ে দিব অবশ্যই। তার পাশাপাশি আছেন আমাদের যেটা হবে ক্যাসারোল, সসপ্যান বলে থাকি বা স্টকপট বলে থাকি, তিনটা সাইজের হবে, 26, 26.5 সিএম, 28.5 সিএম, 30.5 সিএম, তিনটা সাইজের হবে দেখতেছেন ক্যাসারোল পাচ্ছেন। যেটা 26.5 সিএম দেখতেছেন এটা প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা। যেটা আছে 28.5 সিএম দেখতেছেন এটা দাম দিচ্ছি অনলি প্রাইস দিচ্ছি থাকবে 1600 টাকা। একবারে বড় 30 সিএম দাম দিচ্ছি অনলি দিচ্ছি 1700 টাকা থাকবে। অবশ্যই এই প্রোডাক্টের যে পরিমাণ চাহিদা, যারাই দেখবেন দ্রুত করে নিতে হবে। আর অবশ্যই আমাদের ইন্ডাকশনের প্রোডাক্টের অনেকটাই চাহিদা বিধায় আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো এর পাশাপাশি আপনারা কি প্রোডাক্ট চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলে দিবেন। যে কোনো প্রোডাক্ট চাবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই। এর বাইরেও আপনারা অ্যালুমিনিয়াম প্রোডাক্টের বাইরে দেখা যায় কাঁচ, এগুলা থাকবে, ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, কিছু আছে আমাদের এসএস বা এসএস এর পাত্র, সসপ্যান, প্লেন সসপ্যান, অনেকটাই অনেক প্রোডাক্টে আছে। যার যে প্রোডাক্ট লাগবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে নেবেন। এছাড়াও যারা অনলাইন নিতে চাচ্ছেন দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশেই থাকুন তাহলে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, বিদায়।